আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেসিং পিজনের ট্যাগ। এই ট্যাগগুলো আজকে আমরা ডেলিভারি দিব। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা রেসিং পিজনের ট্যাগ তৈরি করতে চাচ্ছেন নিজের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, সাল দিয়ে, ট্যাগের সিরিয়াল নাম্বার দিয়ে। সো আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। এখানে মাত্র তিনটা কালার রয়েছে, এছাড়াও অসংখ্য কালার রয়েছে ট্যাগের। আপনারা সিলেক্ট করে আপনাদের পছন্দ মতো ট্যাগ তৈরি করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। একটু হাতে সময় নিয়ে আমাদের কাছে ট্যাগগুলো বানাতে দিতে হবে, কারণ এই ট্যাগগুলো আমরা যখন আপনাদের কাছ থেকে অর্ডার নিই এটা কারখানায় পাঠাতে হয়, সেক্ষেত্রে একটু সময় লাগে। ওইখান থেকে যদি লেট করে সেক্ষেত্রে আমাদের এইখান থেকেও লেট হয়ে যায়। এজন্য হাতে একটু সময় নিয়ে আপনারা বানাইতে দিবেন। 50 পিস 100 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সর্বনিম্ন 50 পিস নিতে হবে, এর কম নেওয়া যাবে না। অনেকে আপনারা ফোন দেন কমের জন্য, কিন্তু এটা আমার হাতে নাই, এটা কারখানার হাতে। কারখানায় 50 পিস নেয় এক নামে। সো আপনারা যারা বানাইতে চাচ্ছেন সর্বনিম্ন 50 পিস নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের 860 টাকা দেওয়া লাগবে। প্রতি পিস ট্যাগের মূল্য 15 টাকা করে, ডেলিভারি চার্জ সহ 860 টাকা। প্রথমে 500 টাকা দিতে হবে, বাদ বাকি যখন ট্যাগ হয়ে যায় তখন টাকা দিয়ে ট্যাগগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পারতেছেন প্রথমে আজকে আমরা পাঠাবো, এটা হচ্ছে আপনার কাশিমপুর ঢাকাতে আল আমিন ভাইয়ের কাছে। এরপরে সাব্বির ভাইয়ের কাছে পাঠাবো সোনাইমুড়ি নোয়াখালীতে। এরপরে পাঠাবো আশফিক আহমেদ ভাইয়ের কাছে, তেনার বাসা হচ্ছে সিলেট জিন্দাবাজার। এরপরে পাঠাবো হচ্ছে সুমন খান, সুমন ভাইয়ের কাছে, তিনার বাসা হচ্ছে ঢাকাতে, জাতীয় প্রেস ক্লাব ঢাকাতে ওনার বাসা, ওইখানে ইনশাল্লাহ পাঠাবো। সো আপনারা যারা আপনাদের নাম দিয়ে, ফোন নাম্বার দিয়ে, ট্যাগের সিরিয়াল নাম্বার দিয়ে আপনাদের রেসিং পিজনের জন্য পার্সোনাল ট্যাগ যারা তৈরি করতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। অল্প টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করব। হাতে একটু সময় নিয়ে আপনার ট্যাগগুলো আমাদের কাছে বানাইতে দিবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এখনই আপনারা কন্ট্যাক্ট করেন এবং আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার ডিটেলস পাঠিয়ে দেন। ইনশাল্লাহ আমরা অল্প টাইমের মধ্যে আপনার ট্যাগগুলো আপনার হাতে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।